কুমিল্লা শহরের একটি বাসা থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী এবং তার মায়ের লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার ভোরে নগরীর কালিয়াজুড়ি খেলার মাঠের পাশের একটি ভবনের দ্বিতীয় তলা থেকে তাদের লাশ উদ্ধার করা হয় বলে জানায় পুলিশ। নিহত দুজন হলেন কুমিল্লা আদালতের সাবেক কর্মকর্তা প্রয়াত নুরুল ইসলামের স্ত্রী তাহমিনা আক্তার এবং তার মেয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সুমাইয়া আফরিন। নিহত ওই শিক্ষার্থী লোক প্রশাসন বিভাগের ষোলতম আবর্তনের শিক্ষার্থী ছিলেন। কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম জানান, মরদেহগুলো উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কারণ সময় এখনো জানা যায়নি। তবে সিসি ক্যামেরার ভিডিও সহ গুরুত্বপূর্ণ আলামত সংগ্রহ করা হয়েছে। বিষয়টি হত্যাকাণ্ড বলেই প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আপনার মা এবং বোন যে মারা গিয়েছে, এটা নিয়ে আপনি কি জানেন, কতটুকু জানেন, একটু ডিটেল আমাদেরকে জানান। আর তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা এই বিষয়টি একটু স্পেসিফিক করেন।
জি, আমি আমার ছোট ভাইয়ের সাথে সরাসরি আমার ফোনে সকাল গতকালকে সকাল মানে সাত তারিখ, গতকালকে সাত তারিখ ছিল, সকাল নয়টা দশে এরকম সময় সরাসরি কথা হয়েছে। তো তারপর আমরা বিকালে আমারও আসার কথা, আমার ছোট ভাইয়েরও আসার কথা। তো এজ ইউজুয়াল আমি রিচ আর করতে পারিনি দুপুরের পরে। তো মনে করলাম ফোন হয়তো অফ থাকে। দেখ আমি দশটা পঁয়তাল্লিশে এসে পৌঁছলাম। পৌঁছার পর ঘরের মানে দরজা দেখি যে খোলা, মানে ভিতর থেকে জাস্ট একটু মানে কোনো একটা টুল দিয়ে একটু মানে একটু হালকা চাপ দেওয়া, মানে পরে ভিতরে ঢুকে তো অন্ধকার যেহেতু মনে করছি যে আম্মু ঘুমিয়ে আছে, তো এই জন্য আম্মুকে ডিস্টার্ব করিনি। পরে যখন আমরা ওই আমি কিছুক্ষণ ওয়েট করতেছিলাম যে কখন উঠে, ইন the mean time আমার ছোট ভাইও আসছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার কাছাকাছি সময়ের মধ্যে। তখন আমার ছোট ভাই বললো তাদেরকে ডাকবে, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে। তো তখন সে আমার ছোট বোনের রুমেও গেছে, গিয়ে দেখে যে তখন হাত শক্ত, মানে সে মানে নাই। তো সে আর মানে তখন আম্মার কাছে দৌড় দিয়ে এসে বলার সময় আম্মার যখন মানে একটু উপর হয়েছিল যে একটা মানুষ নর্মালি ঘুমিয়ে থাকলে যে মানে কাছ থেকে যে বোঝা যায় না সে আসলে তার মুখের চেহারাটা চেনা যায় না, এরকম একটা অবস্থা ছিল। তখন মুখটা যখন এরকম আমরা ইয়ে করলাম ধরে ধরে দেখি যে তখন মানে চোখে আর ঠোঁটে আর মানে তখন একটু রক্ত ব্লাডের চিহ্ন এবং হাতে টাতে একটু মানে একটু ছোট ছোট দাগ একটু আছে।
তো রাত দেড়টা, অনুমান দেড়টা দুটার সময় ট্রিপল নাইনে একটা কল পেয়েছিলাম যে কালিয়াজুড়িতে আনন্দ পাঠশালা স্কুলে ওখানে একটা দুটো লাশ আছে। আমরা আমি গিয়েছিলাম, আমার সার্কেল স্যার গিয়েছিলাম, যে দুতলা দিকে দুটো লাশ, দুই রুমে মা আর মেয়ের লাশ পড়ে আছে। মেয়ের বয়স তেইশ চব্বিশ হবে আর মার বয়স চল্লিশ পঁয়ত্রিশ হবে অনুমান আর কি। আর দু ছেলে তারা বাইরে থাকে, ঢাকা থেকে তারা সাড়ে এগারোটার দিকে আসছে। এসে তারা দেড়টা দিকে ট্রিপল নাইনে ফোন দিয়েছে যেখানে হত্যাকাণ্ড হতে পারে। আমরা গেছি যে কিন্তু লাশ পড়ে আছে। প্রাথমিক ধারণা হচ্ছে এটা হত্যাকাণ্ড আসে, নাহলে আমরা লাশ উদ্ধার করেছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। আর তার ছেলেরা মামলা মোকদ্দমা করে প্রস্তুতি গ্রহণ করছে। আর হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে কিনা, কি ভাবে হত্যা হলো, এটা আমরা তখন সবকে বলতে পারবো আসলে। কিন্তু লাশের গায়ে আমরা কোনো বড় আঘাতের চিহ্ন পাইনি।
বা এই মেয়েটা রেপের শিকার হয়েছে কিনা তাও আমরা জানি না। এটা পরে ময়নাতদন্ত করে জানতে পারবো যে আসলে হত্যাকাণ্ডের রহস্যটা কি, কারা জড়িত বা অন্য কিছু আছে কিনা, এটা জানা যাবে।
আচ্ছা, ওই যে ওর যে ভাই, মানে নিহত সুমাইয়ার যে ভাই তাজুল, সে বলল সে ঘর যখন ঘরে ঢুকছে তখন তারা মানে টের পাইছে যে তার ঘরে তার বাবা মা এবং বোনের সারা শব্দ পাচ্ছে না।
ভাই আর ছেলে, তার বক্তব্য ফলস
কিন্তু সে পরে যখন আধা ঘন্টা পরে যখন তাদের রুমে ঢুকলো, বলছে যে আমি আমার মা এবং বোনের মরদেহ দেখতে পাইছি এবং তাদের চোখে মুখে রক্ত ছিল, বিছানাতে রক্ত ছিল।
না,
এটা তার বক্তব্য।
আলাদা একটা রুমেও রক্ত।
বিছানা বিছানা তো এক রকমের একটু রক্তের দাগ দেখা যায় আর কি। আসলে শরীরে যে রক্ত, শরীরে রক্ত বলা যাচ্ছে এটা আসলে এটা হয়তো মেয়ে মানুষের অন্য কোনো রক্ত হতে পারে আর কি। আর তার মায়ের চোখে একটু রক্ত দেখা যায়, রক্ত রক্তের মতো দেখা যায়। আর মেয়ের গায়ে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। গলায় ছোট কালো একটা দাগ আছে মেয়েটার গায়ে, আর মায়ের গায়ে শুধু চোখে একটু রক্তের দাগ দেখা যায় আর কি। এছাড়া আঘাতের কোনো গুরুত্ব কোনো আমরা পাইনি, গুরুতর কোনো আঘাত বা জখমের চিহ্ন মনে হয় না।
সিসিটিভি ক্যামেরায় একজন।
সিসিটিভি ক্যামেরা পেয়েছি, স্কুলের সিসিটিভি ক্যামেরা আমরা আমরা পর্যবেক্ষণ করতেছি আমরা যে একজন লোক যাতায়াত করছে। এটা স্কুলের একটা স্কুল এবং ওখানে নির্মাণাধীন বিল্ডিং এর শ্রমিক শ্রমিকেরাও আছে এখানে, আবার সামনে দোকানদারও আছে। আসলে এই ব্যক্তি কে বা কে খুঁজে অনুসন্ধান করে বের করবো আমরা আসলে।